আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটা পিডিএফ ফাইল থেকে কাজ করা হয়, যে ফাইলগুলো ইলাস্ট্রেটরে ওপেন করতে গেলে অনেক সময় ফন্ট মিসিং হয়ে যায়। দেখুন, এই যে আমি একটা ফাইল রাখছি, ফাইলটাকে ওপেন করতে হবে। ফাইলে ঢুকে প্লেসে ক্লিক করলে আপনি যেখানে ফাইলটা রাখছেন ঠিক সেই ফাইলটা সিলেক্ট করতে হবে। যেমন আমি একটা ফাইল রাখছি, সার্টিফিকেট। এই সার্টিফিকেট ফাইলটাকে সিলেক্ট করার পরে এই যে এখানে লিঙ্ক অপশন আছে, আপনি এখানে এই লিঙ্ক এইভাবে থাকবে, লিঙ্ক অপশন, এই লিঙ্কে ক্লিক করে শো দিয়ে এটাতে প্লেস করবেন। প্লেস করলে আপনার যে ফাইলটা সেই ফাইলটা এখানে শো করবে। সেই ফাইলের ভিতরে যে এখানে দুইটা ফাইল আছে, আমি দুইটা ফাইলই ক্লিক করলাম। আমি যেহেতু এটা দুইটা ফাইল আলাদা আলাদা ওপেন করব, প্রথম নাম্বারে একটা পেজ ওপেন করছি, তারপর আবার আমি ফাইলে যাব। ফাইলে গিয়ে প্লেসে ক্লিক করলে আপনি যে ফাইলটা রাখছেন সেই ফাইলটাতে আবার সিলেক্ট করতে হবে। ফাইলটা সিলেক্ট করে এখানে লিঙ্ক অপশনে ক্লিক করা আছে। এখন আমি প্লেস দিলে এখানে আপনার দ্বিতীয় নম্বর ফাইল, দ্বিতীয় নম্বরটা এই যে দেখুন আপনার দুইটা ফাইল আছে, দুইটা ফাইলে ওপেন হয়ে গেছে। এখন দুটোটা ফাইল লিঙ্ক করা আছে, কারণ লিঙ্ক করার কারণে এখানে ফন্টগুলো মিসিং করবে না। এখন এই দুইটা ফাইলকে আমি আবার অবজেক্টে যাব, অবজেক্টে গিয়ে ফ্ল্যাট অন ট্রান্সপারেন্সি এটাতে ক্লিক করে এখানে অনেক সময় এইভাবে দেওয়া থাকবে convert all text to outline, convert all stroke to outline, মানে এখানে যদি কোনো দাগ থাকে যে দাগগুলো এটা স্ট্রোক, আর অল টেক্সট মানে এই লেখাগুলো। আমি কনভার্ট অল টেক্সট কনভার্ট দুইটাতে ক্লিক করে দিয়ে এখন ওকে দিলে এই যে আমার কিন্তু ফাইল ওপেন হয়ে গেছে, কিন্তু ফন্টগুলো মিসিং হয় না। আশা করি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে অনেক সময় পিডিএফ ফাইল দিলে কিভাবে ওপেন করলে ফন্ট মিসিং হবে না, এটা দেখলে বুঝতে পারবেন। আর এই ফন্টগুলো মিসিং হওয়ার মূল কারণ হচ্ছে আপনার পিসিতে ফন্ট নাই, ফন্ট না থাকার কারণে এইভাবে ওপেন করতে গেলে মিসিং করে। যদিও ফন্টগুলো দেওয়া থাকে তাহলে কিন্তু সরাসরি ফাইলটা ওপেন করলে মিসিং করবে না।